জমি জমার জের ধরেই তারা এখন একটা মিথ্যা ধর্ষণ এবং নারী নির্যাতনের মামলার দিকে এবং একটা ন্যক্কারজনক কাজের দিকে এগিয়ে যাচ্ছে। সেটার মূল তথ্য হচ্ছে যে তারা এই জমিগুলি কিনেছিল অন্যের কাছ থেকে, তিন ভাই বসবাস করতেছে ভাগ করে। মেজো ভাই মারা যাওয়ার কারণে তারা এখন এই ভিটেটাকে, মেজো ভাইয়ের ভিটেটাকে, মেজো ভাইয়ের ওসিয়তকে লঙ্ঘন করে ছোট ভাই করে করে নিয়েছিল। এই নেওয়ার কারণ থেকেই সেখান থেকে তাদের শত্রুতা আরো বেড়ে যায়। এই শত্রুতাটা বেড়ে যাওয়ার কারণে তারা এখন গতকালকে যে ঘটনাটা ঘটেছিল এটা সাজানো একটি ঘটনা। গতকালের ঘটনা একটা তুচ্ছ ঘটনাকে নিয়ে তারা আজকে এই বড় ঘটনায় পরিণত করছে। সে ঘটনাটা হচ্ছে যে তারা এই মেজো ভাইয়ের কবর জিয়ারত করার জন্য তার বউ এবং ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে গিয়েছিল। সেখানে গিয়ে তারা বড় ভাইয়ের নামে একটা অপবাদ দিল যে তারা চোর। এই চোরের অপবাদকে যখন তারা ছড়িয়ে দেয় তখন ওই বড় ভাইয়ের স্ত্রী জিজ্ঞেস করতে আসলো মেজো ভাইয়ের স্ত্রী এবং ছোট ভাইয়ের স্ত্রীকে যে এটা কি তোমরা ঠিক করেছো যে আমরা চোর, এটা তো মীমাংসা হয়ে গেছে কাউন্সিলে। এই এই কথাটা জিজ্ঞেস করার আসার আসতেই ওই ছোট ভাইয়ের স্ত্রী এবং মেজো ভাইয়ের স্ত্রী অর্থাৎ শাপলা এবং ময়না দুইজনেই চুল ধরে সামান্য একটু একটু চুল ধরে ঝগড়াঝাটি করে, মাটিতে গড়িয়ে গড়িয়ে পড়ে। আর পাশের বাড়ির একজন বিধবা স্ত্রী নাম বুলবুলি, উনি এসে তাদের চুল ধরাই জড়াধরিতে ছাড়িয়ে দেয়। এটাই শেষ ঘটনা, আর কিছু নেই। এই ঘটনাকে কেন্দ্র করে তারা এই বাড়ির থেকে ছোট ভাইয়ের স্ত্রী অর্থাৎ শাপলা এবং ইশাদুল এই দুইজনেই এই বাড়ি থেকে বাইর হয়ে যায়। বাইর হয়ে যেয়ে গিয়ে বাজারে যায়। বাজারে গিয়ে কিভাবে এই ভালো লোকটি বাইর হয়ে যাওয়ার পর মাথায় ফাটলো, সেখানে সেলাই হলো এবং থানায় মেডিকেল করলো, থানায় কেস করলো, থানায় এন্ট্রি করলো এবং সেখান থেকে তারা নারী নির্যাতন এবং ধর্ষণের মতো ন্যক্কারজনক মামলা দিল। এটা আমাদের বুঝে আসতেছে না। আমরা এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি যে পুলিশ এই ধরনের একটা মামলা রেকর্ড এবং তদন্ত ছাড়া এখানকার ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান রয়েছে, ওয়ার্ড মেম্বার রয়েছে, তাদেরকেও জানায়নি, এমনকি এলাকাবাসীকেও এখন পর্যন্ত কোনো তথ্য নেওয়ার জন্য না এসে তারা এরকম একটা ধর্ষণ এবং নির্যাতনের মামলা দিল এবং থানা সেটা গ্রহণ করলো। আমরা হতাশা যে প্রশাসনের এই যদি আমাদের কাছে এভাবেই আমাদেরকে তাদের সহায়তা না দিয়ে আমাদেরকে উল্টে ফাঁসানোর চেষ্টা করে, তাহলে মানুষ কিভাবে এই প্রশাসনের উপর আস্থা রাখবে? আমরা
আচ্ছা, ঘটনার সূত্রপাতটা কি, কি নিয়ে,
ঘটনার সূত্রটা পাঠটা হচ্ছে যে যেখানে আমি বসে কথা বলতেছি এই জমিটা নিয়ে, এই এই এর ঘটনার মূল সূত্রপাত হচ্ছে এই
কারা কারা নামগুলো বলে আপনি একটু বলেন।
ইশাদুল এবং ইউনুস, এরাই দুইজন। আর এখানে যে আমার খালা রয়েছে, তালাকপ্রাপ্ত খালা, এখন খালার নাম হচ্ছে ফরজানা বেগম।
আপনার খালার নাম কি?
এই জমি এই এই জমিটাকেই মানে এই আমার বিধবা এবং তালাকপ্রাপ্ত খালাকে তাড়িয়ে দিয়ে এই জমিটা ইশাদুল কিভাবে নিতে পারে এই পায়তারাটাই তারা করতেছে মাত্র, আর কিছু না।
এর আগে কি হয়েছিল সেটা একটু বলুন।
এর আগে হয়েছিল যে তারা যেহেতু যে যিনি মারা গিয়েছে, এই এই যিনি যে ওই মামা আমার মারা গিয়েছে, আশরাফুল মারা গিয়েছে, উনি এই জমিটি ক্রয় করে বাসা করার সময় আমার ওই বিধবা তালাকপ্রাপ্ত খালাকে বলছিল যে আমি বাসাটা করতেছি, তোমার যে টাকা রয়েছে, তুমি যে তালাকপ্রাপ্ত যে টাকাটা পেয়েছিলে ওইটা আমাকে দাও, আমি এই বাসা তৈরি করি।
এই ভাই,
তৈরি করার পর এখান থেকে আমি তোমাকে দুইটি রুম সহ একটু জমি দেবো, তুমি এখানে থাকবে সাজে বসে। এই কথাটা বলে বাসা তৈরি করছে। আল্লাহ তো অশেষ
আল্লাহ তাকে নিয়ে
নিয়ে নিল, তার ক্ষমতা তো কেউ জানে না আল্লাহ কাকে কখন নেবে।
তারপর
তিনি যখন নিয়ে নিল তখন এই বাসাটা তার ওয়ারিশরা তাদের এই বাপিদের ওসিয়তকে লঙ্ঘন করে চুপি সরে গোপনে ওই ছোট চাচার কাছে বিক্রি করে এই খালাকে উচ্ছেদের মামলা দিয়ে দিয়েছিল। সেটা আবার ইউনিয়ন পরিষদ যে চেয়ারম্যান তাদেরকে বলছিল যে এখান থেকে তো ওকে দেওয়া যাবে না, কারণ ওসিয়ত করে গিয়েছে এবং এটাকে ও বিনিয়োগ করেছে ফরজানা, অর্থাৎ এই বিধবা খালা, অতএব তা এখানে উচ্ছেদ করে তোমরা সুরাহা করে তাকে কিভাবে কোথায় অবস্থান দেবে, তারপরে তোমরা এই বাসা কি করবে সেটা তোমাদের ব্যাপার। সেটা হ্যাঙ্গিং রয়েছে। এই পায়তারাটাই তারা চালাচ্ছে সবসময় যে কিভাবে তাদেরকে উচ্ছেদ করা যায়। এই ঘটনা ঘটনার এই যে আমাদের বিরুদ্ধে যখন আমাদের মিথ্যে মামলাটা দিল, এই ব্যাপারে ওই আসামিরা যখন থানায় গেল যে আমরাও তাদের বিরুদ্ধে একটা অভিযোগ করি যে এটা মিথ্যে, আমরা সত্য একটা বলি, এই করতে গেলেও তাদের আশা আসামির পক্ষ থেকে একটা গাড়িকে তারা থানায় অ্যাটাক দিয়ে নিয়ে নেয়। তখন পর্যন্ত অথচ আসামি হয়নি। ওখানকার কিছু ছেলে পেলে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করে দেয়। তন্ময় নামক ছেলেটা তার কিছু সাথীকে নিয়ে বলে যে এটাই আসামির গাড়ি, এই যে আটক দেন, এই বলে থানাতে গাড়িটা গাড়ি ওরা ওই আসামিরাই বলছিল যে আমাদের গাড়িটি কেন আটক করলো, তারা এ ব্যাপারে কোনো কথাই বলে নাই। গাড়িটা যে নিলো, তাদেরকে যে জমা দিল, তাদেরকে যে বলা হলো গাড়িটি আটক করলো, এবারে তারা সেখান থেকে হ্যাঁ বা না আমরা আটকাইলাম করলাম, এখন পর্যন্ত গাড়িটা দেয়নি, এ ব্যাপারে কোনো মুখও বলেনি। আমরা চাচ্ছি যে যেহেতু ঘটনাটা পুরো মিথ্যা, এ ব্যাপারে তদন্ত করুক থানা, আপনার সাংবাদিকরাও এই বিষয়টাকে সবার কাছে সত্যটা প্রকাশ করে দেন।